বন্ধুরা, বেসনের মধ্যে এই দুটি জিনিস মিশিয়ে প্রতিদিন মুখে যদি মাখতে পারো, মাত্র 4-5 দিনের মধ্যেই দেখবে মুখের উজ্জ্বলতা ফিরে আসবে, দাগ ছোপ দূর হবে এবং ত্বকে আসবে একটা উজ্জ্বল গ্লো। বন্ধুরা, এইভাবে বেসন তোমরা স্নানের আগেও মাখতে পারো অথবা রাতে শোবার আগেও মাখতে পারো। এই গরমে, এই ভ্যাপসা গরমে বেসনকে এইভাবে মাখতে পারলে তোমরা দেখবে ত্বকের মধ্যে একটা অদ্ভুত ফর্সা ভাব আসবে, আর মুখের যে ছোট ছোট লোমগুলো থাকে না, সেগুলোও কিন্তু উঠে যাবে। আর এই লোম থাকার কারণে দেখবে মুখটা অনেক সময় অনেক কালো লাগে, এটা কিন্তু তোমাদের এই মুখের ছোট ছোট লোমগুলোকেও তুলে দেবে। তো সবার প্রথমে এখানে একটু বেসন নিয়ে নেবে। বেসন নিয়ে নিয়েছি, দেখো 1 চামচ মতন বেসন এখানে নিয়ে নেবে, যে নর্মাল বেসন। তার সাথে মেশাবে অল্প একটু আটা। বন্ধুরা, যে আটার আমরা রুটি খাই সেই আটা। এই বেসনের সাথে আটা মিশিয়ে মাখলে ত্বকের ডেড স্কিন রিমুভ হয়, মুখের ছোট ছোট লোম থাকলে সেটা উঠে যায় এবং ত্বককে খুব ভালোভাবে পরিষ্কার করে এই আটা আর বেসন। তো আটা আর বেসনটার সাথে দেখো আমি দিলাম একটু নারকেল তেল, অল্প একটু নারকেল তেল দিয়ে দেবে। নারকেল তেল দিয়ে অল্প একটু এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার এটাকে পরিষ্কার জল দিয়ে গুলে নেবে। আর কিচ্ছুর দরকার নেই, না গোলাপ জল, না দুধ, না দই, শুধুমাত্র জল দিয়ে গুলে নেবে। রোজের প্যাক বন্ধুরা, রোজকার তো আমরা অত জিনিস জোগাড় করতে পারবো না। বেসন আর আটা সবার বাড়িতেই থাকে, নারকেল তেলটাও কিন্তু সবার বাড়িতে থাকে। তো জল দিয়ে গুলে নেবে। লাস্টে দিয়ে দেবে এক চুটকি হলুদ। এখানে রান্নার হলুদই দিলেও চলবে, হলুদ দিলেও চলবে, কোনো অসুবিধে নেই, যে কোনো হলুদ, কস্তুরি হলুদ থাকলে কস্তুরি হলুদ, রান্নার হলুদ থাকলে রান্নার হলুদ, একদম এক চুটকি। শুধুমাত্র হলুদটা এখানে দিয়েছি তার কারণ এই গরমকালে না নানান রকমের ইনফেকশান, মুখে ফাঙ্গাল ইনফেকশান হয়, দেখবে ফোঁড়া, ছোটো ছোটো ব্রণ, দানা দানা হয়ে যায়, এইগুলো কিন্তু হবে না। এবার একটা দেখো আমি তুলোর সাহায্যে লাগাচ্ছি, তোমরা হাত দিয়েও লাগাতে পারো, ব্রাশ দিয়েও লাগাতে পারো। তুলো দিয়ে এই কারণেই লাগাচ্ছি যাতে ঠিকভাবে ইভেনলি লাগে, যেখানে যেখানে দাগ ছোপ আছে সেই জায়গাটা বেশি করে করে এইভাবে হালকাভাবে এইভাবে গোল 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 করে লাগিয়ে দেবে। চোখের তলাতেও লাগাবে, চোখের তলার কালি ফোলা ভাব দূর করবে, ডার্ক সার্কেল। অনেকে দেখবে ঠোঁটের চারপাশটা কালো হয়ে যায়, ভালোভাবে ঠোঁটের চারপাশে লাগাবে, দেখবে আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা আমার কথা বিশ্বাস করে এইভাবে বেসন মাখা শুরু করো, দেখবে ঠোঁটের চারপাশের কালো কিভাবে ভ্যানিশ হয়ে যাচ্ছে, দাগ ছোপ উঠে যাচ্ছে, চোখের কালি উঠে যাচ্ছে। এইভাবে লাগিয়ে একটু অল্প হালকা ড্রাই করে নেবে। হালকা ড্রাই করার জন্য দেখো আমি এখানে আগারোর এই ছোট্ট মিনি ফ্যানটা ইউজ করছি। এটা খুব তাড়াতাড়ি একটু টেনে যাবে মুখটা। যদি তোমাদের কাছে এটা না থাকে তোমরা ফ্যানের তলায় একটু মুখটা রাখবে, দেখবে হালকা শুকিয়ে যাবে। যেই হালকা শুকিয়ে যাবে তখন আরেকটা কাজ করতে হবে। তখন কি করবে, আরও একটা লেয়ার কিন্তু এর ওপরে লাগাতে হবে। দেখো যেই আমি হালকা শুকিয়ে নিলাম ছোট্ট ফ্যানটা দিয়ে, তারপরে আমি আবার লাগাচ্ছি আর একটা, একটু মোটা করে আজকের প্যাকটা লাগাবে, দেখবে কীরম কাজ হয়, মানে ম্যাজিকের মতন কাজ হবে। বন্ধুরা, আমি যাকে যাকে এই প্যাকটা বলেছি, এই প্রসেসটা বলেছি, প্রত্যেকে ভীষণ উপকৃত হয়েছে এবং আমাকে অনেক ধন্যবাদ জানিয়েছে। তো দেখো আবারও আমি আগারোর এই মিনি রিচার্জেবল ফ্যানটা দিয়ে মুখটা শুকিয়ে নিচ্ছি। এটা কিন্তু ব্যাটারি লাগে না জানো তো, এই ফ্যানটা চার্জ দিলেই চলে। এবার দেখো দুটো আঙুল দিয়ে এইভাবে একটু হালকা গোল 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 করে রাব করবে। এইভাবে করবে যাতে তোমার যে ফেসিয়াল হেয়ারগুলো আছে তার গোড়াটা নরম হয়ে যায়। দেখো প্রথম দিনেই কিন্তু সব যে লোম উঠে যাবে মুখের লোম তা কিন্তু নয়, কিন্তু আস্তে আস্তে দেখবে 3-4 দিন করার পর দেখবে ডেড স্কিনও রিমুভ হয়ে গেছে, সাথে সাথে ওই ছোটো ছোটো যে লোমগুলো থাকে সেগুলোও রিমুভ হয়ে গেছে। 15 থেকে 20 মিনিট পরে আমি মুখটা ধুয়ে চলে এসেছি। তোমরা নিজেরাই বলো মুখটা আমার কতটা পরিষ্কার হয়েছে কি না, কতটা পরিষ্কার হয়েছে। এটা কিন্তু শুধুমাত্র মুখে না বন্ধুরা, গলায় লাগিয়ে নেবে, যাদের গলায় কালচে ছোপ আছে হাতে লাগাতে পারো। তারপরে আর কিছুই নয়, জাস্ট একটু গোলাপ জল স্প্রে করছি, যে কোনো টোনার লাগিয়ে নেবে, যে কোনো একটু ময়েশ্চারাইজার তোমরা রাত্রেবেলা তো নিশ্চয়ই লাগাও, নাইট ক্রিম ময়েশ্চারাইজার যেটা ইচ্ছা লাগিয়ে নেবে। আমি এখানে নিভিয়া সফট ময়েশ্চারাইজারটা লাগিয়ে নিচ্ছি। নিভিয়া সফট আমার খুব প্রিয় একটা ময়েশ্চারাইজার, হালকা লাইট ওয়েট, গরমকালের জন্য একেবারে আদর্শ। তো এইভাবে করে একটু হালকা হাতে মাসাজ দেবে যাতে ওই যে ময়েশ্চারাইজারটা তোমার স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়, পরিষ্কার হয়ে গেছে তোমার স্কিন। দেখবে কিছুদিন করতে না করতেই তোমার ফেসে একটা গ্লো চলে আসবে, আর পাঁচজন তোমাকে ডেকে জিজ্ঞাসা করবে তুমি কি লাগাচ্ছ। বন্ধুরা ভিডিও ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতনটা।